বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 60% একটা রেডিমেড বাড়ি দেখাবো। এই বাড়িটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, জগদানন্দ গ্রাম। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা। এই রাস্তা থেকে একটু সামনে গেলে, এই যে একটু সামনে গেলে এখানে কিন্তু আপনার দোকানপাট, বাজারঘাট আছে। আর এই যে যেটা আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু বাজার, এটা হচ্ছে বিটিভি বাজার। আর এই বাজারটার অবস্থান হচ্ছে নোয়াখালী, আপনার ওই যে সোনাপুরের পূর্বে যে মিয়ারহাট আছে, মিয়ারহাট কালামুন্সি বাজার, এই মিয়ারহাট থেকে একটু দক্ষিণে কলেজ রোড দিয়া একটু দক্ষিণে আসলে এই বাজারটা, এটা হচ্ছে বিটিভি বাজার নামে পরিচিত। এখানে মোটামুটি বেশ জমজমাট বাজার, এটা সব কিছু পাওয়া যাবে। আর এই বাজারের সাথে কিন্তু ফাঁকা রাস্তাটা, তো এখান থেকে বাজারে যাইতে সর্বোচ্চ হাঁটে যেতে 2 মিনিট বা 3 মিনিট লাগবে। এই যে রাস্তাটা দেখছেন এটা সরকারি রাস্তা, এটাও কিন্তু টেন্ডার আছে, আগে পরে ফাঁকা হয়ে যাবে। আর এই যে উপরে কিন্তু বিদ্যুতের লাইন আছে এবং এই যে উপরে বিদ্যুতের লাইন। তো আমি যে বাড়িটা দেখাবো আপনাদেরকে, এই বাড়িটা হচ্ছে, এটা হচ্ছে বাড়ির দরজা। এই যে পিছনের বাড়িটা, এই যেভাবে দেখতেছেন এভাবে পিছনের বাড়িটা। এটা 60% জায়গা, একেবারে খুব সুন্দর, খুবই আপনার এই মনোরম পরিবেশে এবং আশপাশে ফ্যামিলি, বসত বাড়িঘর মোটামুটি সব কিছু আছে। আর যে বাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার পুরাতন বাড়ি এবং পুরাতন গাছগাছড়া দিয়ে সাজানো গোছানো, খুবই সুন্দর বাড়িটা। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমাদের থেকে ছোটোখাটো একটা বাড়ি খোঁজেন যে 60 শতাংশের ভিতরে, তো গ্রামের মধ্যে অনেকে বাড়ি করে আপনারা থাকতে চান, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। ওই যে মিটার নামানো আছে কারেন্টের। আর এখানে আপনার এই পাশে যেই বাজার, ওইখানে আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু কিন্তু এখানে আছে। আপনারা ছেলে মেয়েদেরকে লেখাপড়া করার জন্য দূরে কোথাও যাওয়া লাগবে না। আর কলেজ যেটা, এটা হচ্ছে মিয়ারহাটে, এখান থেকে 10 টাকা অটোতে ভাড়া নিবে মিয়ারহাট। তো এই যে এই যেভাবে দেখতেছেন এটা ভিতরের দিকে যাওয়ার কয়েকটা ফ্যামিলির রাস্তা, আর এদিকে ভিতরের দিকে যাওয়ার কয়েকটা ফ্যামিলি আছে ভিতরে এই রাস্তা। এই তো এই দুই রাস্তার মাঝখানে এই যেভাবে দেখতেছেন এভাবে এই বাড়িটা, এভাবে এই বাড়িটা এখানে 60% জায়গা। আমি আপনাদেরকে একটু ভিতরে যাই দেখাই, আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তো আপনাদের ভালো লাগবে। কারণ আপনার এই পুরাতন বাড়ি গাছগাছড়া দিয়ে সাজানো গোছানো এবং ভরাট করা, সাথে পুকুর আছে, আর পাশে কিছু নাল জমি আছে। টোটাল 60% 60 ডিসিমেল, 2 বিঘা থেকে একটু কম। যারা বিঘা হিসাবে চেনেন 2 বিঘা থেকে একটু কম, কারণ অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে বিঘা বা অনেকে শতাংশ অথবা ডিসিমেল বুঝেন না। তো এই জন্য আপনারা যারা শতাংশ এবং ডিসিমেল বুঝেন না, আপনারা বিঘা হিসাবে বুঝতে গেলে 2 বিঘা থেকে একটু কম। আর এই যে পাশে কিন্তু এখানে এই যে আরও বাড়িঘর আছে, দেখতেছেন এই যে ভিতরে বাড়িঘর। তো আমি একটু আপনাদেরকে ভিতরে দেখাই। এখানে বেশ কিছু নারকেল গাছ টাছ আছে আর কাঠ গাছ আছে। পরিবেশটা খুবই সুন্দর, একেবারে নিরিবিলি। এই যেভাবে দেখতেছেন এভাবে বাড়িটা।
এই গাছ গাছা দিয়ে সাজানো গোছানো ছোটো একটা ঘর আছে সাথে। ঘরটা হয়তো ওনারা নিয়ে যাবে, কিন্তু আর যদি আপনারা রাখেন সেটা আলাদাভাবে দাম করে রাখতে পারবেন। এই যেভাবে দেখতেছেন এভাবে, এই দেখেন এই যে কত মোটা মোটা গাছ, এই যে অনেকগুলা, প্রায় আপনার 1 লাখ টাকার উপরে গাছও আছে। আপনার যেভাবে দেখতেছেন এভাবে বাড়িতে নারকেল গাছটা, সুপারি গাছটা সহ। আর এখানে এই যে এটা পুকুর, এই পাশে এই পুকুরটা, এই পুকুরের ফাড়, পুরো ফাড়টা কিন্তু এই মালিকের ভিতরে, পুকুরের ওই ফাড়। এবং এদিকে আরেকটু এদিকে যাই আমি আপনাদেরকে দেখাই। আর পাশে কিছু জমি আছে পুকুরের পাশে। এই যে নারকেল গাছে নারকেল ধরছে, নারকেল গাছে নারকেল ধরা, প্রায় আপনার 14-15টা নারকেল গাছ আছে। তো এখানে এদিকে সীমানাটা হচ্ছে আপনার এই যেভাবে দেখতেছেন এভাবে ওই যে কান্দির লাশ মাথা পর্যন্ত, এবং ওই পাশে এখানে কবরস্থানের জন্য ওনারা একটা বিটি বাঁধছে। তো আপনারা অনেকে হয়তো কবরস্থানের জন্য আলাদা বিটি বাঁধার দরকার নেই, ওইটা কবরস্থানের জায়গা আছে। আর এই যেভাবে দেখতেছেন এভাবে এই কান্দিটা পুরাটা আপনার এই সীমানার ভিতরে, এই পুরাটা কান্দি এই সীমানার ভিতরে, পশ্চিমে কান্দি আছে, একদম সুন্দর স্কোয়ারের বাড়িটা। এটা হচ্ছে নাল জমি, এটা কিন্তু আপনার ওই ইয়া না, পুকুর না, পুকুরটা হচ্ছে পশ্চিম পাশটা পুকুর,
ঘরের পশ্চিম সাইড,
ঘরের পশ্চিম পাশটা পুকুর, আর দক্ষিণ পাশে এটা নাল জমি। আপনারা চাইলে এটাও ভরাট করে আরও আলাদা বাড়িঘর করতে পারেন, বা যদি দুটো ফ্যামিলি একসাথে নেন তাও এদিকে ওই পুকুর থেকে মাটি তুলে আপনারা এখানে বাড়িঘর করতে পারবেন। তো এই যে এই পুকুরের ওই পারে হচ্ছে আপনার এই পুকুর, বাড়ির ঘরের ওই পারে হচ্ছে পুকুর, আর এদিকে হচ্ছে নাল জমি, দক্ষিণ সাইড নাল জমি।
দক্ষিণ সাইড নাল যাবে।
আর এটা সম্পূর্ণ ভরাট করা। আর এই যে রাস্তাটা হচ্ছে সামনে, একেবারে আপনারা ফাঁকা রাস্তা থেকে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে, আর যাতায়াতের সুব্যবস্থা আছে। আর হচ্ছে এই যে বিদ্যুতের মিটার নামানো আছে, আপনারা আলাদা কোনো মিটার নামানো লাগবে না, শুধু ঘর করবেন আর থাকবেন, মাটিও লাগবে না।
না, এটার জন্য মাইনা
দেখেন বর্ষাকাল আশপাশে পানি যতটুকু দেখতেছেন পানি নাই। অনেকে হয়তো আমাদেরকে বলেন যে নোয়াখালী বন্যা টন্যা, আমরা বাড়িঘর জায়গা অনেকে কিনতে চায় না যে বন্যা টন্যা, কিন্তু আসলে বন্যা না। নোয়াখালীতে হচ্ছে যে আপনার বৃষ্টির পানি যাওয়ার যে খালগুলো ছিল, খালগুলো আপনার সংস্কার করা ছিল না, এই জন্য পানিগুলো জমাট হয়ে আসছিল, এই জন্য হয়তো পানি বাড়ছে। কিন্তু দেখেন এই যে জমিতে কোনো পানি নেই, এই দেখেন এই যে মাটি দেখা যাইতেছে, এই যে নিচে মাটি দেখা যাইতেছে, সর্বোচ্চ এখানে এক ফিট পানি আছে। আর এই আশপাশে বাড়িঘর আছে,
এখানে দেখতো না, হয়ে যাইব। 2-3 দিন দেখলে এখানে শুকিয়ে যাবে।
আশপাশে বাড়িঘর আছে। তো মোটামুটি সব কিছু মিলে সাজানো গোছানো এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারেন। এটা সাবকবলা রাষ্ট্রীয় হবে, সিএস আছে, RS BS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারেন। এটা সাবকবলা রাষ্ট্রীয় হবে, একজন মালিক একজনের রাষ্ট্রীয় দিবে। মালিক চট্টগ্রাম থাকে, ওনারা ওই চিটাগাংয়ের ব্যবসায়ী, এই জন্য ওনারা ওই চট্টগ্রামের দিকে ওইদিকে ইয়া করতেছে, এই জন্য এটা বিক্রি করে দিবে, কারণ থাকার কোনো মানুষ নাই, এই জন্য বিক্রি করে দিবে।
সম্পদ একজনের নামে আর কোনো
আর এটা হচ্ছে যে আপনার এই সাবকোবালা রেজিস্ট্রি। তো আশপাশে খোঁজখবর নেবেন, এটাতে কোনো ঝামেলা নাই। আপনারা কাগজ দেখবেন, কাগজ দেখার পর যদি আপনার কাগজ ভালো লাগে আশপাশে খোঁজখবর নেবেন, যদি কোনো সমস্যা আপনারা জায়গা কিনবেন না। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা জায়গা ক্রয় করবেন। আর বিশেষ করে আপনারা দূরপ্রবাস থেকে যারা আসেন, অনেক কষ্টের টাকা, আপনারা আসে অন্তত কাগজপত্রগুলো একইভাবে চেক করবেন। চেক করার পর যদি কাগজপত্র ঠিকঠাক হয় তখন আপনারা বায়না করবেন অথবা সাবকোবালা রেজিস্ট্রি করবেন। তো আশা করি জায়গাটা আপনাদের পছন্দ হবে, আপনারা আসবেন, দেখবেন, খোঁজখবর নেবেন। আর সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা মোবাইলে সরাসরি। তো এই জায়গাটা যদি আপনাদের পছন্দ হয়, এটা মালিকের দাম দিচ্ছে প্রতি শতাংশ আপনার 42,000 টাকা, প্রতি শতাংশ 42,000 টাকা শহরমুখী। এখান থেকে কিন্তু মিয়ারহাট সোনাপুর, মিয়ারহাট থেকে সোনাপুর 30 টাকা ভাড়া, আর এখান থেকে মিয়ারহাট 10 টাকা। তো সোনাপুরের থেকে কিন্তু বেশি দূরে না। তো এই জন্য আপনাদের জায়গাটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। এটা মালিক পক্ষের দাম হচ্ছে 42,000 টাকা প্রতি শতাংশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।